প্রথাগত সিলেবাসের বাইরে এসে কেমনভাবে প্রাথমিক ও প্রাক প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের মধ্যে থাকা সুপ্ত প্রতিভাকে বিকশিত করা যায়, তাই নিয়ে একটি আন্তর্জাতিক কর্মশালা অনুষ্ঠিত হল লবণহ্রদ বিদ্যাপীঠ অডিটোরিয়ামে। কর্মশালায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব ডক্টর পার্থ কর্মকার, সিধু কানহু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক দীপক রঞ্জন মণ্ডল, পশ্চিমবঙ্গ রবীন্দ্রমুক্ত বিদ্যালয় সংসদের সভাপতি ডক্টর অমরেন্দ্র মহাপাত্র প্রমুখ।
অনুষ্ঠান খুবই দরকার এবং এই ধরনের অনুষ্ঠানে যে আলোচনাগুলো হচ্ছে, আমার মনে হয় শুধুমাত্র এখানে ধরুন 100-150 জন বিভিন্ন জায়গা থেকে অভিভাবক বা টিচার এসছেন, এটা ছড়িয়ে দেওয়া দরকার, গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই যাওয়া দরকার। যে তাতে কি হবে, তাতে আপনার শিক্ষার বিস্তার, যে হলিস্টিক রিপোর্ট কার্ড যেটা করা হচ্ছে, আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন তো শুধু একটা মার্কশিট পেতাম, প্রতি বছর হওয়ার পর পরীক্ষা হয়ে যাওয়ার পর সবুজ রঙের মার্কশিট পেতাম, অ্যানুয়াল প্রোগ্রেস রিপোর্ট। এখন কিন্তু হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, তার লাইফ স্কিলস, 15টা লাইফ স্কিলস শিক্ষা দপ্তর মেনশন করে দিয়েছে, 1 থেকে 15। ফার্স্ট স্কিল হচ্ছে লিসনিং স্কিল, লাস্ট স্কিল হচ্ছে লিডারশিপ স্কিল, মাঝে প্রচুর স্কিল আছে, পজিটিভ স্কিল, তারপরে আপনার কনভারসেশনাল স্কিল, ফ্রেন্ডশিপ স্কিল, এই যে স্কিলগুলোকে কিভাবে বাড়াবে, টিচার ছাত্র রিলেশন কেমন হয়, একজন প্রকৃত একজন আদর্শ শিক্ষক তার কি কি গুণ থাকা উচিত, অর্থাৎ এই ধরনের যে প্যানেল ডিসকাশন গুলো হচ্ছে যেখানে বিভিন্ন শিক্ষাবিদরা অংশগ্রহণ করছেন, এতে যারা আছেন উপস্থিত হয়েছেন তারা উপকৃত হয়েছেন, এই নিয়ে কোনো প্রশ্ন নেই।
সোসাইটি, এদের সঙ্গে যুক্ত হওয়াটা একটা ঘটনাক্রমে, মানে আমি যে প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তা তো নই, কিন্তু শিক্ষক হিসেবে আমার অধীনে কাজ করেছে এরকম মানুষও আমাকে তাদের শিক্ষাগুরু হিসেবে মানে। সেরকম একজন মানুষ বিধাননগর কলেজে ছিলেন, নির্মাল্য বিশ্বাস। তার সঙ্গে নাইমুলের হয়তো স্কুল সংক্রান্ত কোনো কারণে যোগাযোগ হয়েছিল।
ও, নির্মাল্য দাস, আচ্ছা, কোন মেয়েটাই পড়াশোনা।
নির্মাল্য আমার নামটা কোনো কারণে হয়তো বলেছিল। নাইমুলকে আমি বলেছিলাম, দেখো আমি শিক্ষা জগতের অনেক কিছু করেছি ঠিকই, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু প্রাথমিক বা প্রাক প্রাথমিক বলতে গিয়ে আমি হোঁচট খেলাম। কারণটা হলো গিয়ে আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন প্রাক কথাটা কিছু ছিল না, প্রাথমিক দিয়ে শুরু হয়েছে। সেখানে যাই হোক না কেন, সবই তো যাদের মাধ্যমে শিশুরা লালিত পালিত হচ্ছে তারা তো মূলত শিক্ষক। কিন্তু শিক্ষক সে প্রাথমিক হোক, প্রাক প্রাথমিক হোক, বা বিশ্ববিদ্যালয় হোক, যেখানেই হোক না কেন, সিলেবাসটা পড়ানো হয় একটা সিলেবাস ওরিয়েন্টেশন, কিন্তু শিক্ষকের আরেকটা রোল থাকে যেখানে নাকি একটি ছাত্রের সার্বিক বিকাশে সাহায্য করে। সেই হিসেবে শিক্ষককে আমি আলাদা চোখে দেখি না। আর আজকের যে অনুষ্ঠানে যা আলোচনা হলো, এগুলোর প্রতিটি বিষয় সম্বন্ধে আমরা কেউ জানি না সেরকম নয়, কিন্তু সবাই আমরা জানি, কিন্তু জানা জিনিসও অনেক সময় আমাদের মনে থাকে না। জানা জিনিস অনেক সময় মনে করিয়ে দিলে যে জানা জিনিসগুলো আমরা জানতাম তাকে নতুন উদ্যমে প্রকাশ করার একটা সুযোগ থাকে। তাই এই ধরনের যে ওয়ার্কশপ, এই ওয়ার্কশপের একটাই গুরুত্ব হলো এটাই, আমরা এটাকে বলতে পারি sensitization of the teaching teachers of the teaching society. এটা খুব
কর্মশালায় অংশগ্রহণ করেন পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষক ও শিক্ষককর্মীরা।
খুব ভালোভাবে কি কি পদ্ধতিতে করা যায় সেই বিষয়গুলো খুব ভালোভাবে জানলাম। এছাড়া শিশুদের মধ্যে যে ব্যবহারিক দিকে যে খারাপ জিনিসগুলো, ব্যবহারিক দিকে যে অ্যাবনর্মালিটি, অর্থাৎ এখন বাচ্চারা বেশিরভাগ ফ্রেন্ডলেসনেসে ভুগছে, সেটা কেন ভুগছে সেই জন্য শিশুদের সঙ্গে শিক্ষকদের বন্ধুত্বপূর্ণ আচরণ করাটা যে এখন অত্যন্ত প্রয়োজন। একজন শিক্ষক শুধুমাত্র শিক্ষক না হয়ে শিশুদের বন্ধুর মতো, শিশুদের আত্মীয়র মতো, শিশুদের বাবা মায়ের মতো হয়ে প্রথম থেকেই মিশতে হবে, এটার উপর বিশেষভাবে আলোকপাত করা হয়েছে। এই কর্মশালায় একটা শিক্ষকের ভূমিকা কি হতে পারে সেই নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে, যার থেকে আমরা খুব ভালোভাবে অনুপ্রাণিত হয়েছি এবং আশা রাখি এর রিফ্লেকশন আমাদের স্কুলে পড়বে।
অনুষ্ঠানে বক্তারা প্রাক প্রাথমিক স্তর থেকেই প্রথাগত শিক্ষার বাইরে এসে শিক্ষার্থীদের মধ্যে কিভাবে সৃজনশীল মানসিকতা গড়ে তোলা যায় সে বিষয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে টেলিকনফারেন্সের মাধ্যমে যুক্তরাজ্য থেকে যোগদান করেন অধ্যাপক মোহাম্মদ আব্দুল বারী ও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অধ্যাপক ওয়াসিকুল ইসলাম। অনুসন্ধান সমিতি নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা অনুষ্ঠানটি আয়োজন করেছিল। সংস্থার তরফে সম্পাদক তথা শিক্ষক গৌরাঙ্গ সরখেল বলেন, করোনা মহামারীর সময়ে যখন শিক্ষার্থীদের বিদ্যালয়ে যাওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, তখন তাদের পড়াশোনার বিকল্প পন্থা অনুসন্ধান করতে গিয়ে এই সংস্থা প্রতিষ্ঠিত হয়। করোনাকালে তারা সম্পূর্ণ বিনামূল্যে অনলাইনে প্রাক প্রাথমিক স্তর থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত ছাত্রদের অনলাইন পঠন পাঠনের ব্যবস্থা করেছিল।
আমি গৌরাঙ্গ সরখেল, আমি অনুসন্ধান সোসাইটির সেক্রেটারি। আমাদের এই সোসাইটির নাম অনুসন্ধান সোসাইটি। পথ চলা শুরু হয় 2019 সালে। তারপরে কোভিড আমাদের সবাইকে আক্রান্ত করে, গোটা পৃথিবী জুড়ে নেমে আসে। সেই সময় আমাদের যখন ঘরে সবাইকে বন্দি করে রেখেছিল, সেই সময় আমাদের তৈরি হয় এই অনুসন্ধান সোসাইটি। তার উদ্দেশ্যই ছিল শিশু শিক্ষা থেকে শুরু করে মাধ্যমিক শিক্ষায় নতুন থেমে যাওয়া শিক্ষাকে আগে চালিয়ে নিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যাওয়া। ওইভাবে অনলাইন প্ল্যাটফর্মকে আমরা ব্যবহার করি। গোটা তাহিদাহি যখন রব পড়ে যায়, সেইভাবেই আমরা গোটা রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে হাতে কলমে শিক্ষা দেওয়া শুরু করা হয়। তারপরে আমরা এগিয়ে যাই এবং প্রতিনিয়মিত ছাত্রছাত্রীদের সঙ্গে যোগাযোগ, বিশেষ করে আমরা যেটা করেছিলাম কেরিয়ার কাউন্সিলিং প্লাস হচ্ছে মোটিভেশনাল কাউন্সিলিং, যেটা খুব সময় উপযোগী ছিল ওই কোভিড পরবর্তী সময়, তারাকে বের করে এনেছিলাম। তারপরে আমরা হাতে নিলাম 6 মাস ব্যাপী অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে কতগুলো ওয়েবিনার করে আমরা আজকে এই 13ই এপ্রিল লবণহ্রদ বিদ্যাপীঠের অডিটোরিয়ামে প্রাথমিক শিক্ষার কর্মশালা, প্রাথমিক এবং প্রাক প্রাথমিক কর্মশালায় আমরা এখানে আমরা উপনীত হলাম এবং সেখানে উদ্দেশ্যই হচ্ছে শিশুকে কিভাবে আমরা তাকে নিজের জগৎকে চিনিয়ে দেওয়া, তার শিশু সম্পর্কে তার নিজের ভেতরের সত্তাটাকে বের করে আনা, এটাই আমাদের মূল লক্ষ্য, এগিয়ে যাওয়া।
এই মুহূর্তে আমরা অনেকগুলো কাজ নিয়েছি। প্রথমত যে বাচ্চাদের হাতে কলমে শিক্ষা এবং আমাদের সম্পাদক মহাশয় বললেন যে প্রাথমিক, প্রাক প্রাথমিক এবং প্রাথমিক শিক্ষায় কিভাবে আরো আমরা সময় উপযোগী শিক্ষা বাচ্চাদের দেওয়া যায়। তার পাশাপাশি গোটা বেঙ্গল জুড়ে যে সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যারা বিভিন্ন সরকারি এই ট্রেনিংগুলো সুযোগ সুবিধা পাচ্ছে না, সেই স্কুলগুলোকে আমরা এক জায়গায় এনে তাদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা, যাতে সেই স্কুল এবং তার ছাত্র ছাত্রী, শিক্ষক, প্রশাসক সকলে মিলে আমরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারি। এটাই আমাদের এখন মূল লক্ষ্য। তার